Shekh Hasina এই দেশ ও জাতিকে,
বাবা ইউনূসের দেশ চালাইতে চালাইতে এখন স্ট্রোকের রোগী হয়ে গেছে। এই ছাত্রকে জ্বালায় আল্লাহ জানে বাবাই কবে যিনি স্ট্রোক করে।
এই দেশে কোনো নিরাপত্তা ছিল না, ভয়ঙ্কর পরিস্থিতি করে ভাবে দিবে না। এবং Shekh Hasina প্রধানমন্ত্রী বলছিলেন আমি পলাইব না, আমি Shekh Hasina পলাই নাই। তিনি পলাই নাই ঠিকই, উনি ভাইগে গেছেন। না সরকার Shekh Hasina এই দেশ ও জাতিকে যেভাবে ধ্বংস করেছে, জুলুম করেছে, স্বেচ্ছা হাজার হাজার মানুষদেরকে হত্যা করেছে, ছোট বাচ্চাদেরকে জেল এবং গম এবং আয়নাঘর অনেক কিছু তৈরি করিয়া ভারতের সাহায্যে এই দেশকে আধিপত্য বারোশো অঙ্গরাজ্য বানাইবার জন্যে তার অনেক চেষ্টা সাধনা ছিল। অনেক দিনে ভোট রাত্রে দিছে, রাত্রে ভোট দিনে দিছে, জুলুম করেছে, সরে সরে বাহিনী দিয়া তারা সমস্ত ব্যাংক, অফিস, আদালত সব লুট করেছে, হায়নার মতন তারা এই মাঝে দলের মতন সব গ্রাস করেছে। এই দেশে কোনো নিরাপত্তা ছিল না, ভয়ঙ্কর পরিস্থিতি করে এই দেশের একমাত্র আমাদের একটা প্রতিবেশী দেশ, সেটা আমরা কষ্ট বলি, সে ভারত সরকার আমাদের কোনো সময়ই মঙ্গল কামনা করে নাই। আমি বলেছিলাম একবার মোদী সাহেবকে লাশ সামনে নিয়ে বলেছিলাম যে এই ভারত সরকার, মোদী সরকার আমাদেরকে স্বাধীনভাবে দিবে না। এবং Shekh Hasina প্রধানমন্ত্রী বলছিলেন আমি পলাইব না, আমি Shekh Hasina পলাই নাই। তিনি পলাই নাই ঠিকই, উনি ভাইগে গেছেন, উনি নিজে ভাইগে গেছেন এবং হাজার হাজার মানুষকে ভারতে গিয়ে ষড়যন্ত্র করতেছে দেশকে অকার্যকর করার জন্যে, দেশের শান্তি শৃঙ্খলা বিনষ্ট করার জন্যে হাজার হাজার কোটি টাকা লুটকৃত টাকাগুলি নিয়ে এবং আমাদের Bangladesh কে, নতুন স্বাধীন Bangladesh কে অশান্তি সৃষ্টি ধারণ করতেছে। আমাদের হেলিকপ্টার দিয়ে আমি দেখি নাই, আমার সত্তর বছর বয়সে আমি দেখি নাই, পাকিস্তানের যুদ্ধ দেখেছি, কিন্তু Shekh Hasina জনগণের সাথে যে যুদ্ধ করছে হেলিকপ্টার দিয়ে, তার বাহিনী দিয়ে, হিন্দুস্তানের গোয়েন্দা দিয়ে, তারা দিয়ে, পুলিশ দিয়ে যেই ব্যাপার গুলি বর্ষণ করছে আমার ছাত্র জনতার উপরে, এমনকি বিল্ডিংয়ে শিশু বাচ্চারও নিরাপদ থাকতে পারে না, হত্যা করেছে। এখন আপবরণ জনসাধারণ সাংবাদিকদের ঝাঁপায়া পড়ছেন দেশ রক্ষার জন্যে, তারা সুষ্ঠুভাবে সংবাদপত্র প্রকাশ করতেছেন এবং ছাত্র সমন্বয়কারী ছাত্ররা তারা রক্ত দিছে, আবু সাইদ রক্ত দিছে, অসংখ্য রক্ত দিছে। স্বাধীন এখন শান্তি দেশ এবং জনগণ অফুরন্ত আস্থা এবং তাদের আস্থা এবং তারা সর্বদাই ডক্টর ইউনূস সাহেবকে প্রতি ওনাকে আমরা সমস্ত আবরণ জনসাধারণ তাকে নির্বাচিত ঘোষণা করছেন, তাকে তাকে সমর্থন করছেন। ডক্টর ইউনূস প্রাণ খুলে দেশ ও জাতিতে সব জায়গাতে উনি বক্তব্য দিচ্ছেন, পরিশ্রম করছেন।
ব্যাংকে খালি করে দিয়ে গেছেন, কিচ্ছু নাই। সেই ব্যাংক থেকে আল্লাহ পাকে কিছু ওনার চেষ্টায় মেহনতে উনি উন্নত হয়েছে। ভারত ভারত এ awami league, দুঃসাহসী awami league, স্বৈরাচারী awami league, সেই সরকার ভারতে গিয়ে তাদের মোদী সরকারের আশ্রয় নিয়ে ভারতের মিডিয়া থেকে হাজার হাজার কোটি লোন টাকা দিয়ে মিথ্যা প্রচার করছে দেশের ভাবমূর্তি নষ্ট করার জন্য সরকার এবং মিডিয়া। এবং একদিন আমেরিকার যে গোয়েন্দা সংস্থা, তিনি ছিলেন ভারতেরই সন্তান, ভারতের নাগরিক, কিন্তু মিথ্যা প্রচার করেছেন Bangladesh এর ভাবমূর্তি তুলসী, Bangladesh এর ভাব মূর্তিকে নষ্ট করার জন্য, বিনষ্ট করার জন্য তুলসী যে প্রতিভা, যে মিথ্যা বক্তব্য দিয়েছেন, তা সারা Bangladesh দেশ এলাকা গ্রাম মহল্লা সর্ব জায়গাতে রাষ্ট্রীয় সভাতে প্রতিবাদ হয়েছে। আমরা চাচ্ছি এখন মোদী সরকারকে হুঁশিয়ার করে দিচ্ছি, সাবধান হয়ে যান। অপরাধীকে আপনি আশ্রয় দিচ্ছেন, আপনি নিজেও অপরাধী। সারা বিশ্ব জানে সে সন্ত্রাসকারী, স্বৈরাচারী সরকার, খুনি সরকার, তার ফাঁসির কাছে তার তথাশীঘ্র ফাঁসির জন্য আমরা কামনা করছি। অনেক মামলা ট্রাইব্যুনালে চলে গেছে, তাদের সঙ্গে আমরা ধন্যবাদ সাংবাদিক।
আপনারা দেখতেছেন এক এক করে Bangladesh এর মাজারে অনেকে বলতে সেরেক চলে, বেদাত চলে, গাঁজা খায়, মদ খায়। আমি সমস্ত আমাদের মাজারপন্থী যারা আছে, কিছু মানুষ, কিছু পাগল ফকির আছে, এরা গাঁজা মাজা খায়, বিভিন্ন হালে থাকে। মাজারের ভিতরে যদি সেরেক কিছু থাকে, মাজারের ভিতরে যদি কেউ গাঁজা খায়, সেটা আইনগত ব্যবস্থা নিবে সরকার, আইনের ব্যবস্থা নিবে। হ্যাঁ, মাজার ভেঙে কিন্তু কোনোদিন ইসলাম কায়েম করা যাবে না, মাজার ভেঙে কোনোদিন ইসলাম প্রতিষ্ঠা করা যাবে না। মাজার ভাঙ্গা ইসলামের কোথায় ওটাই। মাজার ভাঙ্গা যে দলিলটা মানুষের মধ্যে পেশ করতে, এটা জাল দলিল, এটা মিথ্যা দলিল। হ্যাঁ, গাঁজা মদ যারা মাজারে খাবে, গাঁজা মদ যারা মাজারে খাবে, যারা ভণ্ড আছে এদেরকে উচ্ছেদ করা হোক, এদের ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়া হোক। মাজার ভাঙ্গে ভাই কোনোদিন ইসলাম প্রতিষ্ঠা করা যায় না। ইসলামের কোথায় বলে নাই মাজারে কেউ আক্রমণ করেন। কারণ কিছু মানুষ মাজার ভাঙচুর করতেছে, মাজার ভাঙচুর করতেছে একশো মানুষে, কিন্তু দশ হাজার ইসলামের উপরে এগুলো আঘাত করতেছে। মাজার ভাঙ্গে ইসলাম প্রতিষ্ঠা করা যাবে না। বিভিন্ন শাহআলী বাবার মাজারে যাইবেন, এ জায়গায় খাদেম বই রয়েছে কতগুলো ভণ্ড, মসজিদের ইমাম সাহেব আছে হালে আর এক ভণ্ড, গোলাপ শাহ এখানে কিছু আছে ভণ্ড, শাহজালালের খাদেম আছে কিছু ভণ্ড, ভণ্ড বিভিন্ন দরবারের ভিতরে কিছু খাদেম ভণ্ড আছে। এই ভণ্ডগুলোর পাছা লাল করে দেন। এই ভণ্ড যখন বাইর করে দেবেন, মাজারও ভালো থাকবে, ইসলামও ভালো থাকবে। Bangladesh এ যে কোনো দলের ভিতরে যদি ভণ্ড পান, ইসলাম বিরোধীতে কথা বলে, কোরআন বিরোধীতে কথা বলে, এই ভণ্ডদের আপনার প্রতিরোধ করেন। হ্যাঁ, প্রতিরোধ করতে দেখেন মানুষ ভালো থাকবে, সুস্থ থাকবে। ভাই কথা আউলেই গেছে ভাই, দেশ আউলেই গেছে, আউলাইতে বাবা ইউনূসের দেশ চালাইতে চালাইতে এখন স্ট্রোকের রোগী হয়ে গেছে। ইউনূস বাবার লেগে দোয়া করি, বাবার জানি পাঁচশো বছর বাঁচায়, এই ছাত্রকে জ্বালায় আল্লাহ জানে বাবাই কবে জানি স্ট্রোক করে। হ্যাঁ, আল্লাহ ইউনূস বাবারে বাঁচাক।